আমি অনেকবার প্রেমে পড়েছি, শুধু তোর প্রেমে। কেন জানি না আজ এত বেশি মনে পড়ছে তোমায়। জানি আমি তোমাকে পাবো না, আমি তো কোনো ক্ষতি করিনি তোমার। তোমায় ভালোবেসে অবুঝের মতো আমার পাগলামি দেখে হাসতে তুমি, আর বলতে এমনভাবে ভালোবেসো না আমায়, যদি কখনো হারিয়ে যাই তখন খুব কষ্ট হবে তোমার। আমি কি বোকা, তখন কথাটা কানে নিয়ে নি। আমার হৃদয় উজাড় করে দিয়েছিলাম শুধু তোমায় পাবো বলে। কোনোদিন স্বপ্নও ভাবিনি সব আশা ভেঙে যাবে। আজও তোমার কোনো দোষ দেব না, হয়তোবা নিয়তি আমার প্রতিকূল ছিল। আজ আমি অনেক বেশি অসহায়। শুনেছি ভালোবাসা নাকি হাসতে শেখে, তবে তোমার ভালোবাসা আমায় কাঁদতে শিখিয়ে। তুমি সেদিন বলেছিলে জীবন থাকতেও আমায় ভুলবে না, কিন্তু আজ সেই তুমি অন্যের হয়ে গেছো, অন্যের ভবনের বাসিন্দা তুমি। আফসোস আফসোস, তোমার সেই কথার মূল্য আজ কোথায়? তোমায় ভালোবেসে কষ্টের পৃথিবীটা চিনেছি, তুমি আজ অনেক দূরে আমার থেকে। কারণ তোমার জীবনের সবচেয়ে বিরক্তিকর মানুষটা তো আমিই ছিলাম। এখন আর তোমার জীবনে নেই সেই মানুষটি। সত্যি আমি বোঝাতে পারবো না আমি কতটা তোমাকে ভালোবেসেছিলাম, তবে আমি স্বার্থপরের মতো সব ভুলে যাব একদিন। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, এত ভালোবাসার পরেও তুমি চলে গেলে, তাহলে কি তুমি আমার যোগ্য নও? নাকি আমি সাগর তোমার যোগ্য ছিলাম না? হয়তো এ মন ফোড়াবে আমায়, কাঁদাবেও আমায়, তবুও তোমায় বলতে দেব না আমি। কি অদ্ভুত, তুমি বদলে গেছো, ভুলে গেছো সে সাগর নামের ছেলেটিকে। তাই স্মৃতিগুলো তোমার মতো বদলে গেছে। আনন্দ আজ স্বপ্ন থেকে যন্ত্রণা হয়ে গেছে আমার। তবুও আজ তোমায় কোনো অভিশাপ দেব না। ভালো থেকো তুমি আমার, তুমি আমার থেকে অনেক বেশি ভালো থেকো। যতবার তোমার কথা মনে হয় নিজেকে চিৎকার করে বলতে চাই, এখন আর ভালোবাসি না তোমায়। কিন্তু না, সত্যিটা কি জানো, সত্যিটা হচ্ছে আজও আগের থেকে অনেক বেশি ভালোবাসি তোমায় সঞ্জিদা। যার সাথে আছো ভালো থেকো।